রেণু রে না।
বিবাহ বিচারের আলোচনার ভিডিও আমি পাবলিশ করেছি, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। তো আজকে সেই বিবাহ বিচারেরই তৃতীয় পর্ব আপনাদের সামনে নিয়ে আসছি। প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব মিলিয়ে আমি বিবাহ কখন হবে, অর্থাৎ কোন সময় বিবাহ হবে, মানে বিলম্বে বা দেরিতে বিয়ে হওয়ার যোগ কি, আর স্বামী বা স্ত্রী দেখতে কেমন হবে, দোষবরে বিবাহের যোগ আছে কিনা, মানে একবার যার বিয়ে হয়ে গেছে সেরকম কোনো ছেলে বা মেয়ের সাথে বিয়ে হবে কিনা, আর অসবর্ণ বিবাহ মানে অন্য কাস্টে বা অন্য জাতিতে বিবাহ, এই সব জিনিস নিয়ে আলোচনা করেছি। তার সঙ্গে প্রেম বিবাহ বা ভালোবাসার বিবাহ যোগ নিয়েও আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব মূলত বিবাহ বিচ্ছেদের যোগ, সেইটা নিয়ে বিশদে আলোচনা করব, যার মধ্যে ভৌম দোষ বা তথাকথিত মাঙ্গলিক দোষও অন্তর্গত। আর একটা যোগ আছে যে বিয়ের পর বাড়ির অন্যান্যদের সঙ্গে সেপারেশন যোগ আছে কিনা। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এক পরিবারে থাকেন, বিয়ের পর আলাদা হয়ে গেল, হয়তো যৌথ পরিবার, কিন্তু বিয়ের পর তারা আলাদা হয়ে গেল, বাবা মা ভাই বোনদের থেকে আলাদা হয়ে গেল। তো সেই রকম ক্ষেত্রে কোন যোগ থাকলে এটা করায় সেটা বলবো। আর একটা আছে যে প্রশ্নগুলো বেশিরভাগ আসে যে বিয়ের পর উন্নতির যোগ আছে কিনা, মানে স্ত্রী ভাগ্যে উন্নতির যোগ আছে কিনা। আর একটা বিষয় হচ্ছে বিবাহ কোন দিকে হবে, এটা খুবই কন্ট্রাডিক্টরি বিষয়, কারণ আমি এর আগে কোন দিকে আপনার বিবাহ হবে বলে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, অতি সংক্ষিপ্ত, তো সেইটারই একটু বর্ধিত সংস্করণ আজকে আলোচনা হবে। যে সেটা একটা নিয়ম বলেছিলাম, এখানে সেই নিয়মটাকে একটু এদিক ওদিক করে নিয়ে আর একটা নিয়ম বলবো। অনেক রকম নিয়ম আছে কোন দিকে বিয়ে হবে এটা বিচার করার জন্য, এগুলো কিন্তু নিজে অ্যাপ্লাই করে করে অভিজ্ঞতার মাধ্যমে ধরে নিতে হবে যে কোনটা সঠিকভাবে মিলছে বা কোন নিয়মটা মানে মেলার পার্সেন্টেজ বেশি। আচ্ছা, আর একটা প্রশ্ন প্রায়ই আসে, ছেলেরাও করে মেয়েরাও করে এই প্রশ্নটা, যে স্বামী বা স্ত্রী চাকরিজীবী হবে কিনা। এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে।
আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন। আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। আর যারা অ্যাডভান্স লেভেলের মেম্বার আছেন তারা কিন্তু নোটসগুলো সব পেয়ে যাবেন, যেমন পেতেন এতদিন সেগুলো পেয়ে যাবেন। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। প্রথমেই আমি আলোচনা করব বিবাহ বিচ্ছেদের যোগ নিয়ে। আমি যে আলোচনাগুলো করছি, যে নোটস আমি তৈরি করেছি, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে আমার নিজস্ব মতামত নয়, বিভিন্ন বিদগ্ধ জ্যোতিষীদের লেখা বই থেকে নেওয়া এবং আমার বিভিন্ন টিচারদের নোট থেকে সংগ্রহ করা, সব কিছু একটা মানে মিলিয়ে একটা নোটস আমি তৈরি করেছি, সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরি। এখানে প্রথম একটা পয়েন্ট বলা হচ্ছে যে রাশি বা লগ্নের সপ্তমে রবি অবস্থান করে যদি শত্রু গৃহগত বা নিচস্থ হয়ে পাপ মধ্যগত অথবা শনি বা রাহু যুক্ত বা দৃষ্ট হয় এবং রাশি বা লগ্নের সপ্তমে বৃহস্পতি বা শুক্র অবস্থান বা দৃষ্টি না থাকে অথবা সপ্তমপতি যদি শুক্র বা বৃহস্পতির সঙ্গে সম্পর্ক না করে তাহলে আইনসম্মতভাবে বিচ্ছেদ হয়, মানে ডিভোর্স হয়। ওই সঙ্গে যদি লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশে মঙ্গল অবস্থান করে তবে ডিভোর্সের যোগ প্রবল বলে ধরে নিতে হবে। এই মঙ্গলের অবস্থানের দরুন ভৌমবর্তী দোষ, মানে মঙ্গলের অপর নাম হলো ভৌম, তাই জন্য এটা ভৌমবর্তী দোষ বলে, অর্থাৎ পতি বা পত্নীহানি যোগ নির্দেশ করে। সব ক্ষেত্রে পতি বা পত্নী মারা যাবে এমন কথা নেই, বিচ্ছেদ যোগটাকেও এই মৃত্যুর অন্তর্ভুক্ত ধরা যায়। আর এই ভৌমবর্তী দোষটাই কিন্তু বর্তমান যুগে মাঙ্গলিক দোষ নামে পরিচিত, অপভ্রংশ হয়ে। এ বিষয়ে আমি আগেও বলেছি, আর দ্বিতীয়বার বলছি না যে কেন মাঙ্গলিক এসছে। মাঙ্গলিক দোষ কথাটা সঠিক কথা নয়, ভাষাগত দিক থেকে সঠিক নয়, আসল হচ্ছে ভৌম দোষ বা ভৌমবর্তী দোষ। তবে ওই রকম ডিভোর্সের যোগ থাকা সত্ত্বেও যদি রাশি বা লগ্নের সপ্তমে বৃহস্পতি অবস্থান বা দৃষ্টি থাকে, অথবা সপ্তমপতির সঙ্গে যদি বৃহস্পতি বা শুক্রের সম্পর্ক হয়, তবে ডিভোর্স না হয়ে বেড সেপারেশন হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে ওই বৃহস্পতি বক্রী হলে অথবা লগ্ন সাপেক্ষে প্রতিকূল হলে পতি পত্নীর মধ্যে বিচ্ছেদ হয়। যেমন তুলা লগ্নের তৃতীয় ও ষষ্ঠপতি বৃহস্পতি লগ্নের পক্ষে প্রতিকূল। এবার আমি আসছি ভৌমবর্তী দোষ সম্বন্ধে। ভৌমবর্তী দোষ সম্বন্ধে আমার একটা আলাদা ভিডিও আছে শুধুমাত্র ভৌমদোষ নিয়ে, বহু আগের ভিডিও। কিন্তু সপ্তম ভাব সম্বন্ধে আলোচনা করতে বসে তো আমি ভৌমবর্তী দোষ বা বর্তমান যুগে বহুল প্রচলিত মাঙ্গলিক দোষ সম্বন্ধে কিছু বলবো না, সেটা হয় না। তো এখানে আমি তাই জন্যে এর মধ্যে এই আলোচনাটাও রেখেছি। লগ্ন দ্বিতীয় চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ স্থানের মধ্যে যে কোনো একটা স্থানে যদি মঙ্গল থাকে তাহলে এই দোষ হয়, মানে ভৌমদোষ হয়। এটা পুরুষের পক্ষে স্ত্রী হানি এবং স্ত্রীলোকের পক্ষে স্বামী হানি নির্দেশ করে। তবে অভিজ্ঞতা দেখা যায় যে সব ক্ষেত্রে স্বামী বা স্ত্রী হানি না হয়ে ডিভোর্স হয়। অর্থাৎ একথা বলা যেতে পারে যে এই দোষ থাকলে বিবাহিত জীবন সুখের হয় না এবং স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে থাকে, either divorce or by death, মানে হয় ডিভোর্সের দ্বারা না হলে মৃত্যুর দ্বারা বিচ্ছেদ হয়ে থাকে। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এই দোষযুক্ত রাশিচক্র আমি অগুন্তি বিচার করেছি বা দেখেছি, কিন্তু এই দোষের জন্য স্বামী বা স্ত্রী মারা গেছেন এমন রাশিচক্র আমি অন্তত খুব কম পেয়েছি। দেখেছি বললে ভুল হবে, মানে প্রায় প্রতিনিয়তই দু একজন আমার কাছে আসেন যার এরকম মঙ্গলের দোষ রয়েছে, মানে ভৌম দোষ রয়েছে। তো তাদের পারিবারিক অশান্তি নিয়ে আসে, কারো হয়তো ডিভোর্স ফাইল করা হয়েছে, ডিভোর্সের কেস চলছে, এরকম আসেন। তো সেই জন্য বলছি যে হাজব্যান্ড বা ওয়াইফ মানে অপোনেন্ট মারা গেছেন, মানে এরকম কেস আমার ক্ষেত্রে খুবই কম এসেছে, খুব কম দেখেছি, একদম যে হয়নি তা নয়, দেখেছি কিন্তু খুব কম। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ডিভোর্স হয়েছে, আর ডিভোর্স না হলেও অশান্তিপূর্ণ জীবনযাপন করছেন, এর কথা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর একটা কথা বলে রাখা প্রয়োজন, কেননা প্রথমেই বললাম লগ্ন দ্বিতীয় চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ, তো আপনারা অনেকেই ভাববেন যে দ্বিতীয়টা কোত্থেকে এলো। সেই জন্যই বলছি এই যে দ্বিতীয় মঙ্গলের কথা বললাম, এটা কিন্তু পরাশরীয় মত নয়, এটা জাতক পারিজাতের মত। মহর্ষি পরাশরের মতে লগ্ন থেকে গণনায় লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম অথবা দ্বাদশে মঙ্গল থাকলে এই ভৌমদোষ সৃষ্টি হয়। আর জাতক পারিজাত মতে লগ্ন থেকে গণনায় দ্বিতীয় চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশে মঙ্গল থাকলে ভৌমদোষ সৃষ্টি হয়। জাতক পারিজাতে আবার লগ্নের উল্লেখ নেই। এই কারণে দ্বিতীয় স্থানকে বিবেচনা করা দরকার, যে পরাশরীয় নিয়মের সঙ্গে দ্বিতীয় স্থানটা জুড়লেই দুটো মিক্সড হয়ে যাবে। আবার শাস্ত্রে বলা হয়েছে যে এই মঙ্গল শুভ বর্গগত হয়ে উচ্চ স্থানে মূল ত্রিকোণে স্বগৃহে বা মিত্রগৃহে থাকলে কিংবা শুভ ক্ষেত্রস্থ হয়ে কেন্দ্র কোণাধিপ মঙ্গল বলবান শুভগ্রহ দ্বারা দৃষ্ট মিত্রদৃষ্ট বা যুক্ত হয়ে এইসব গুণ পেয়ে যদি থাকে, মানে অবস্থান করে, তাহলে এই ভৌমদোষের খণ্ডন হয়। কেন্দ্রে কোণে শুক্র বৃহস্পতি অথবা সপ্তমে শুভচন্দ্র থাকলে বলা হচ্ছে ভৌমদোষ ভঙ্গ হয়। আবার বলা হচ্ছে কর্কট ও সিংহ লগ্নের মঙ্গল রাজযোগকারক গ্রহ, সেই কারণে মঙ্গলের দরুন যে ভৌমদোষ হবে তা অতটা অশুভ হবে না। এই যোগে বরের স্বাস্থ্যহানি হতে পারে, কিন্তু মৃত্যুতুল্য কোনো রোগ হবে না বা মৃত্যু হবে না বলা যায়। সেই রকমই মীন মেষ বা ধনু লগ্নের জাতকের মঙ্গল শুভ মঙ্গল, ওই মঙ্গলও বিশেষ রূপে পাপ পীড়িত না হলে ভৌমদোষ হয় না। কিন্তু এ বিষয়ে আরো অনেক পর্যবেক্ষণ প্রয়োজন। এই যে ভৌমদোষ হয় না, যে কটা জিনিস বললাম, যে কটা বিষয় বললাম, এগুলো সবই শাস্ত্রে লেখা আছে, কিন্তু এ বিষয়ে আরো অনেক পর্যবেক্ষণ প্রয়োজন। কারণ বাস্তবে এমন দেখা গেছে, আমি দেখেছি এরকম যে লগ্নের সপ্তমে বৃহস্পতি অবস্থান করছে, কিন্তু রাশির সপ্তমে মঙ্গল অবস্থান করছে। এটা একটা জাতিকার রাশিচক্র। সেই জাতিকার স্বামী মোটর বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় ছোট ছোট দুই সন্তান রেখে। পরবর্তীকালে সেই জাতিকা পুনরায় বিবাহ করে। আমি যখন রাশিচক্র ধরে বিশ্লেষণ করে দেখাবো তখন এই জাতিকার চার্ট আপনাদের দেখাবো। আর শুধু লগ্ন থেকে না, রাশি থেকেও ভৌমদোষ বিচার করতে হবে। মানে লগ্ন থেকে যেমন লগ্ন দ্বিতীয় চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ বিচার করতে হবে, তেমনি রাশি থেকেও ওই ঘরগুলো বিচার করতে হবে। আচ্ছা, এর পরের পয়েন্টে বলছে সপ্তমে বা অষ্টমে মঙ্গল অবস্থান করে যদি শনি বা রাহুর সঙ্গে সম্পর্ক করে, অথবা সপ্তমে বা অষ্টমে শনি অথবা রাহু অবস্থান করে যদি মঙ্গলের সঙ্গে সম্পর্ক করে, তাহলে ডিভোর্স হবে। আবার একটা পয়েন্টে বলছে রাশি অথবা লগ্নের সপ্তমে শনি বা রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলেও ডিভোর্স হয়, অথবা রাশি অথবা লগ্নের সপ্তমে, তার মধ্যে বিশেষভাবে লগ্নের সপ্তমে শনি অথবা রাহুর দৃষ্টি বা অবস্থান থাকলে জাতক বা জাতিকা ম্লেচ্ছ জাতীয় অর্থাৎ বিজাতীয় অন্য জাতির পাত্রপাত্রীকে বিবাহ করতে পারে। মানে হয় ডিভোর্স হবে সপ্তমে রাহু বা শনির অবস্থান বা দৃষ্টি থাকলে, না হলে এই ম্লেচ্ছ জাতীয় বা অনেক ক্ষেত্রে দেখা যায় মুসলমানকে বিয়ে করে, এরকম বিয়ে করতে পারে। তবে এর সঙ্গে আরো অনেক কিছু বিচার্য বিষয় আছে। আমি বারবার বলি, astrology তে কোনো একটা সূত্র ধরে অব্যর্থ বিচার করা যাবে না। এখানে আমি প্রচুর পয়েন্ট বলবো, যে কোনো একটা পয়েন্ট আপনার মিলে গেল মানে যে পয়েন্টে যা বলা হয়েছে সেটাই বললেন, ফল নাও মিলতে পারে। কেননা একটা নিয়মের পেছনে পঞ্চাশটা কিন্তু আছে, এটা আমি বারবার বলি, এটা কিন্তু খেয়াল রাখবেন। যারা শিখছেন তারা মনে রাখবেন, এই সমস্ত পয়েন্ট দেখতে দেখতে যেতে হবে, তারপর এগুলো রিকভার করার জন্য কোনো পয়েন্ট আছে কিনা সেটাও দেখতে হবে। আচ্ছা, এবার আমি বলি যে আমরা দেখতে পাই যে অনেক ক্ষেত্রে বিয়ের পর বাড়ির অন্যদের সঙ্গে আলাদা হয়ে যায় বা সেপারেট হয়ে যায়। এই তৃতীয় ভাব থেকে যে কোনো রকম পরিবর্তন অথবা আলাদা হওয়া বিচার করতে হবে। সুতরাং সপ্তমপতি যদি তৃতীয় অবস্থান করে অথবা নবমে সপ্তমপতি অবস্থান করে, তাহলে জাতক বা জাতিকার বিয়ের পর বাড়ির অন্যান্যদের সঙ্গে সেপারেশন যোগ নির্দেশ করে। এখানে তৃতীয় সঙ্গে নবমকে কেন ধরা হলো না, সপ্তম ভাবকে লগ্ন ধরলে তার তৃতীয় হচ্ছে লগ্নের নবম। আচ্ছা, তারপরের পয়েন্টে বলছে রাশি অথবা লগ্নের চতুর্থে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে, তার মধ্যে বিশেষভাবে শনির দৃষ্টি থাকলে, কারণ এটা বলা হয় শনির অবস্থানের চাইতে দৃষ্টি আরো বেশি মারাত্মক হয়। তো শনির যদি দৃষ্টি থাকে বিশেষভাবে, তাহলে বিয়ের পর সেপারেশন হয়, মানে পারিবারিক সেপারেশন হয়। আর যদি রাশি বা লগ্নের চতুর্থে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে, তবে সেপারেশন হওয়ার সম্ভাবনা হ্রাসপ্রাপ্ত ঘটবে, অথবা শান্তিপূর্ণ পরিবেশের ভেতর দিয়ে সেপারেশন হবে, আর না হলে বিবাদ বিসম্বাদের ভেতর দিয়ে সেপারেশন হবে। এরকম একটা বা দুটো যোগ যদি কোনো মহিলার ছকে থাকে, তবে সেই জাতিকা বিয়ে হয়ে যে বাড়িতে প্রথমে উঠবে সেই বাড়ির পরিবর্তন ঘটবে, অর্থাৎ শ্বশুর বাড়ির অন্যান্যদের সঙ্গে সে আলাদা হবে। এছাড়াও সপ্তমপতি ষষ্ঠে অবস্থান করলে অথবা রাশি অথবা লগ্নের সপ্তমে শনি অথবা রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে দাম্পত্য জীবন অতৃপ্তকর হবে। আর রাশি বা লগ্নের সপ্তমে, তার মধ্যে বিশেষভাবে লগ্নের সপ্তমে বুধ অবস্থান করলে দাম্পত্য জীবন অতৃপ্তকর হবে। এছাড়া রাশি বা লগ্নের সপ্তম ভাব বুধের ক্ষেত্র যদি হয়, যেমন মীন বা ধনু লগ্ন যদি হয়, তাহলে সপ্তম ঘর কন্যা বা মিথুন রাশি হয়।
তাহলে এরকম যদি হয়, মানে সপ্তম ভাব যদি বুধের ক্ষেত্র হয়, তাহলেও দাম্পত্য জীবন অতৃপ্তকর হওয়ার সম্ভাবনা থাকে। সেইভাবেই মানে সেই একই যুক্তিতে বা নিয়মে কর্কট লগ্ন বা কর্কট রাশির সপ্তম ভাব শনির ক্ষেত্র হওয়ায় সাধারণত দাম্পত্য জীবন অতৃপ্তকর হয়ে থাকে। অন্যান্য শুভযোগের দরুন ইতর বিশেষ হবে, মানে অতৃপ্তিতার মান কিছুটা কমবে কিন্তু তৃপ্তকর হবে না। কিছু কিছু ক্ষেত্রে ওই সপ্তমে বুধের অবস্থানের জন্য জাতক তার স্ত্রীর শারীরিক নির্যাতন করে। এছাড়া মেয়েদের কোষ্ঠীতে শনির সঙ্গে যদি মঙ্গলের অথবা রাহুর সঙ্গে মঙ্গলের সম্পর্ক হয়, তাহলে দাম্পত্য জীবনে সংঘাত আসে। আর ছেলেদের ক্ষেত্রে জায়াকারক শুক্র পাপ পীড়িত হলে দাম্পত্য জীবনে সংঘাত আসে। অন্যান্য শুভযোগে কিছুটা এদিক ওদিক হবে। অর্থাৎ ওই মেয়েদের ক্ষেত্রে প্রতিকারক গ্রহ মঙ্গল আর জায়াকারক গ্রহ শুক্র, ছেলেদের ক্ষেত্রে জায়াকারক গ্রহ শুক্র যদি বৃহস্পতির সঙ্গে সম্বন্ধ আবদ্ধ হয় তাহলে কিছুটা পরিবর্তন হয়, সম্পূর্ণ উল্টো ফল হয় না। এবার আসি বিয়ের পর পত্নী ভাগ্যে উন্নতি যোগ। প্রথম পয়েন্ট, সপ্তমপতি অষ্টমে অবস্থান করলে অথবা সপ্তমপতি দ্বিতীয় বা একাদশপতির সঙ্গে সম্পর্ক করলে অথবা দ্বিতীয় বা একাদশে অবস্থান করলে জাতকের পত্নী ভাগ্যে উন্নতি হবে। সপ্তমপতি অষ্টমে অবস্থান করলে উন্নতির কথা কেন বললাম না, সপ্তম ভাবকে লগ্ন ধরলে সেই সপ্তমপতি দ্বিতীয় অবস্থান করছে, দ্বিতীয় স্থান ধনস্থান, সেই কারণে এই সূত্রটা বলা হয়েছে। দু নম্বর সূত্র বলছে সপ্তমপতি পঞ্চমে অবস্থান করলে বিবাহের পর পত্নী ভাগ্যে উন্নতি হয়। পঞ্চম কেন বলা হচ্ছে এটাও বুঝে নিন। সপ্তম ভাবকে লগ্ন ধরলে সপ্তমপতি ওই সপ্তমের একাদশে অর্থাৎ আয় ভাবে অবস্থান করছে, সেই কারণেই সপ্তমপতি পঞ্চমে অবস্থান করলে বলা হয়েছে বিয়ের পর পত্নী ভাগ্যে উন্নতি হয়। তারপরে পয়েন্টে বলা হয়েছে সপ্তমপতি নবমে অবস্থান করলে বিয়ের পর পত্নী ভাগ্যে উন্নতিমূলক পরিবর্তন হয়। এটা ভাগ্যস্থানে অবস্থান করছে, সপ্তমপতি যদি ভাগ্যস্থানে অবস্থান করে তাহলে ভাগ্যের পরিবর্তন হয় এবং সেটা উন্নতিমূলক হয়। তারপরে পয়েন্টে বলছে চার নম্বর পয়েন্ট, সপ্তমপতি দশমে অবস্থান করলে বা দশমপতির সঙ্গে সপ্তমপতির সম্পর্ক হলে জাতকের বিয়ের পর পত্নী ভাগ্যে কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রমোশন হবে। পাঁচ নম্বর পয়েন্টে বলা হচ্ছে সপ্তমপতির সঙ্গে যদি চতুর্থপতির সম্পর্ক হয় অথবা সপ্তমপতি চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদান করে অথবা চতুর্থপতি সপ্তমে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তাহলে বিয়ের পর পত্নী ভাগ্যে ভূ সম্পত্তি ও গৃহ নির্মাণ এবং সম্ভব স্থলে মানে কিছু কিছু স্থলে যানবাহন যোগ নির্দেশ করে। এছাড়া ঐরূপ যোগ কোনো মহিলার গোষ্ঠীতে থাকলে এবং ওই মহিলা যদি চাকুরিজীবী হন তবে বিয়ের পর জাতিকার ভাগ্যে স্বামীর ঐরূপ ফলাফল চিন্তা করতে হবে। আর যদি গৃহবধূ হয় তবে স্বামীর ভাগ্যে জাতিকার ওই ফল চিন্তা করতে হবে। এছাড়া এই এক নম্বর সূত্র থেকে চার নম্বর সূত্র পর্যন্ত যে কোনো যোগ যদি থাকে কোনো পুরুষের জাতকের, তাহলে সেই জাতকের স্ত্রী চাকুরিজীবী হতে পারে, অথবা জাতক পত্নীর নামে কোনো ব্যবসা করে দিতে পারেন, অথবা পত্নী যে কোনোভাবেই হোক না কেন নিজের চরিত্রকে কলুষিত না করে সৎভাবে অর্থ উপার্জন করতে পারেন। এছাড়া সপ্তম পতির সঙ্গে দশম পতির সম্পর্ক হলে অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী ও স্ত্রী একই অফিসে কর্মরত হন, বা স্বামীর মৃত্যুর পর ওই স্বামীর অফিসে সেই পত্নীর চাকরি হয়, যদি জাতিকার স্বামীর কর্মকালীন বয়সে মৃত্যু হয়। অবশ্য ওই মহিলার যদি উপযুক্ত বয়সে পুত্র সন্তান না থাকে। এবার আমি বলবো বিবাহ কোন দিকে হবে। এ সম্বন্ধে আমি আগে একটা ভিডিও পাবলিশ করেছি, সেখানে একটা নিয়ম বলেছিলাম, এখানে আর এক ধরনের নিয়ম বলবো, মানে মিক্স করে আপনাকে বুঝে ফলাদেশ করতে হবে। রাশিগুলোর দিক কি? মেষ পূর্ব, বৃষ দক্ষিণ, মিথুন পশ্চিম, কর্কট উত্তর, এইভাবে যেতে হয়। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, এরকম ভাবে যে পরপর যে রাশিগুলো আছে সেগুলো কিরকম ভাবে যেতে হয়? পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, এইভাবে। সেইভাবে সিংহ পূর্ব দিক, কন্যা আবার দক্ষিণ দিক, এইভাবে যেতে হবে। কিন্তু আমাদের স্যার বলতেন, এটা শ্রদ্ধেয় প্রয়াত মনীন্দ্রবাবু বলতেন যে বিয়ের ক্ষেত্রে রাশির একটু দিকের রদ বদল করতে হবে। কারণটা আমি বলতে পারবো না, এটা ওনার কোনো ব্যক্তিগত রিসার্চের ফল হতে পারে। যেমন মেষ পূর্ব দিক, বৃষ উত্তর দিক, মিথুন পশ্চিম দিক এবং কর্কট দক্ষিণ দিক ধরে নিতে হবে। এইভাবে আবার সিংহ পূর্ব দিক, কন্যা উত্তর দিক, এই ক্রমে রাশির দিক বুঝতে হবে। তো উনি বলছেন জাতক বা জাতিকার রাশি ও লগ্ন যে দিক নির্দেশ করবে সেই দিকে তার বিবাহ হবে। রাশি ও লগ্ন যদি একই দিক নির্দেশ করে তাহলে ওই একই দিক বুঝতে হবে, অন্যথায় কোণাভিমুখী বুঝতে হবে। যেমন কারো মিথুন রাশি আর কর্কট লগ্ন, এরকম অবস্থায় জাতকের মিথুন রাশি মানে মিথুন পশ্চিম দিক এবং কর্কট দক্ষিণ দিকের নির্দেশক হয়, দক্ষিণ পশ্চিম কোণে বিবাহ হবে। আর কারো যদি মিথুন রাশি সিংহ লগ্ন হয় তাহলে পশ্চিম ও পূর্ব অপোজিট দিক হয়, কোণাভিমুখ মানে কোনো কোণের দিক নির্ণয় করা যাবে না। এক্ষেত্রে রাশির দিককে প্রাধান্য দিয়ে মিথুন রাশি হেতু পশ্চিম দিকে বিয়ে হবে বুঝতে হবে। তবে ওই জাতক বা জাতিকার সিংহ লগ্ন অনুযায়ী পতি বা পত্নী পূর্ববঙ্গের লোক বলে বুঝতে হবে। যেহেতু পূর্ব দিক নির্দেশ করছে, সবাই যে পূর্ববঙ্গে হবে পূর্ববঙ্গের লোক হবে তার কোনো মানে নেই। উনি পূর্ববঙ্গের লোক ছিলেন, উনি ওনার রিসার্চে হয়তো এরকম পেয়েছেন, কিন্তু ওনাদের হয়তো আদি বাড়ি দেখা যাবে পূর্ব দিকে। সেটা তো আপনি যদি এখন দিল্লিতে থাকেন, দিল্লির পূর্ব দিকে যে কোনো জায়গা হতে পারে, একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ হতে পারে তার তো কোনো মানে নেই। দিল্লির পূর্ব দিকে মানে আদি বাড়ি হয়তো এদিকে, কিন্তু বিয়ে হচ্ছে পশ্চিমে, মানে এইটা বুঝে নিতে হবে। তবে এই পদ্ধতি কিছু কিছু ক্ষেত্রে ফল বৈষম্য হয়, মানে মেলে না, মানে এই বিষয়ে আরো বিশদ আলোচনা বা বিশদ গবেষণার প্রয়োজন আছে। সপ্তমপতি যে রাশিতে অবস্থান করছে সেই রাশি এবং সপ্তম স্থান কোন দিক নির্দেশ করছে সেটা দেখা দরকার। মানে সপ্তমপতি যে রাশিতে আছে সে সেই রাশিটা কোন দিক নির্দেশ করছে, আবার সপ্তম স্থান যে রাশি সেই রাশি কোন দিক নির্দেশ করছে, এই দুটোই দেখার দরকার। আবার রাশি লগ্ন দুদিক থেকেই এটা বিচার করা দরকার। তাছাড়া নবাংশ চক্রও বিচার করতে হবে। এই নবাংশ চক্র বিচারের পদ্ধতি পরবর্তীকালে অন্য ভিডিওতে আলোচনা করব। এখন প্রশ্ন হতে পারে যে স্বামী বা স্ত্রী চাকরিজীবী হবে কিনা। বিশেষ করে মেয়েরা জিজ্ঞেস করবে যে স্বামী চাকরিজীবী হবে না ব্যবসায়ী হবে, স্বামীর বাড়ি গাড়ি আছে কিনা, অথবা ব্যাংক ব্যালেন্স কিরম থাকবে। এক্ষেত্রে সেই জাতিকার যদি ধনভাগ্য ভালো হয় এবং ভূসম্পত্তি ও গৃহাদিযোগ নির্মাণের মানে ভালো পজিশন থাকে চার্টে, তাহলে স্বামীর ওই ভূসম্পত্তি ও গৃহ নির্মাণ সহ প্রচুর আর্থিক সচ্ছলতা বা প্রাচুর্যতা থাকবে। তবে কতটা ব্যাংক ব্যালেন্স আছে অথবা কখানা গাড়ি বাড়ি আছে সেটা উপস্থিত বুদ্ধির মাধ্যমে মীমাংসা করতে হবে। লগ্নের সপ্তম ভাবকে স্বামী বা স্ত্রীর লগ্ন হিসাবে বিবেচনা করে বিচার করতে হবে। এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয়, জোটক বিচার। এই জোটক বিচার সম্বন্ধে আমি আমার চ্যানেলের প্রথম দুটো ভিডিও দিয়েছিলাম। যখন আমি চ্যানেলটা শুরু করি করোনাকালে, মানে কোভিডের সময় আমি চ্যানেলটা শুরু করি, বাড়িতে বসে সময় কাটছিল, সেই সময় চ্যানেলটা শুরু করি। তো সেই সময় আমি প্রথম ভিডিও করেছিলাম এই জোটক বিচার নিয়ে। দুটো পর্ব আছে। প্রথম পর্ব অষ্টকূট বিচারের যথার্থতাটা আমি বুঝিয়েছি যে অষ্টকূট বিচার কি আদৌ কোনো যুক্তিপূর্ণ সমাধান যেটা দিতে পারে। এই অষ্টকূট বিচারের জন্য তো কোনো অ্যাস্ট্রোলজারের প্রয়োজন হয় না। বিশেষ করে বর্তমান যুগে যে কোনো মোবাইলে যে একটা মোবাইল অ্যাপ, একটু ভালো মোবাইল অ্যাপ মানে astrology অ্যাপ অ্যাপ যেগুলো অথেন্টিসিটি ভালো, ভুল রেজাল্ট দেয় না, এরকম অ্যাপ ডাউনলোড করে নিলে তাতে ছেলে আর মেয়ের বার্থ ডাটা, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে দিলে ওই ছত্রিশ পয়েন্টের মধ্যে কত পয়েন্ট পাচ্ছে আপনি নিজেই দেখতে পারবেন। তাহলে জোটক বিচারটা কি, এটা আমি বিশদে আলোচনা করেছি ওই দুটো ভিডিওয়। প্রথম ভিডিওয় আমি ওই অষ্টকূটের যথার্থতাটা করেছি, তারপরে ভিডিও আসলে কি ধরনের বিচার করা উচিত ম্যাচিং করতে গেলে চার্ট টু চার্ট অ্যানালিসিস করতে হবে। এই চার্টের ডেফিসিয়েন্সি অন্য চার্টের কোনো গ্রহযোগ দ্বারা পূরণ হচ্ছে কিনা, মানে একে অপরের পরিপূরক হবে কিনা, সে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, বেড রিলেশনের দিক থেকে, সন্তান উৎপাদনের দিক থেকে, উন্নতির দিক থেকে, সব কিছু দিক থেকে। তো সেগুলো আপনি আমার ওই দুটো ভিডিও দেখে নেবেন। আমি ওই দুটো ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। দ্বিতীয় পর্বটা আছে শুধু মেম্বারদের জন্য, আর প্রথম পর্বটা সবাই দেখতে পাবেন। যারা ইচ্ছুক তারা দেখে নেবেন। ওতে আমি বিস্তারিত আলোচনা করেছি সায়েন্টিফিক ম্যাচ মেকিং কিভাবে করতে হয়। আমার আলোচনা আজকে এই পর্যন্তই। এর পরবর্তী পর্বে আমি আলোচনা করব অল্প বয়সে বিবাহ যোগ বা বাল্য বিবাহ যোগ, চিরকুমার যোগ মানে বিবাহ না হওয়া, বা অনুরা যোগ মানে বিবাহ যার কপালে নেই সেই যোগ, আর সপ্তমপতির অবস্থান অনুসারে ফল, সপ্তমপতি কোন ঘরে থাকলে মানে কোন ভাবে থাকলে কি ফল দেয়, এটা আলোচনা করব। আজকের আলোচনা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।